আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ 7ই ফেব্রুয়ারি 2025, রোজ শুক্রবার। আজ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সকল কিছুই বন্ধ, ছুটির দিন আজ। আমি এবং আমার ছোট ভাই জুমার নামাজ পড়েই ভাবলাম আজকে ঘুরতে যাব। যে ভাবনা সেই কাজ। কোথায় যাব ঘুরতে চিন্তা করলাম কিছুক্ষণ, দেন সিদ্ধান্ত নিলাম আমরা বইমেলাতেই ঘুরতে যাব। ছুটছে আমরা বইমেলার দিকে। পড়ন্ত বিকেলে দুই ভাই একসাথে ছোট্ট একটি শখের হোন্ডা নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। ছুটির দিন ঢাকা শহরের রাস্তাটা একদম ফাঁকা থাকে, ঘোরার জন্য খুবই ভালো লাগে। আশেপাশ দিয়ে শুধু রিক্সা ছুটে আর ফাঁকে ফাঁকে দু একটা হুন্ডা, সব মিলিয়ে দেখতে চমৎকার। ছুটির দিনগুলো খুবই ভালো লাগে। কিছু সময় ড্রাইভ করার পর আমরা অবশেষে চলেই আসলাম বইমেলাতে। এই যে দেখুন, মানুষ ঢুকছে বইমেলাতে, আমরাও যাচ্ছি। তবে ভিতরে পার্কিংয়ের জায়গা করেছে, আমরা গাড়িটা ভিতরেই পার্কিং করে তারপরই মেলার ভিতরে চলে যাব। ওই যে পিছনে দেখছেন, এটা আমার ছোট ভাই, সে খুব লাজুক, অনেকটা লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। আমি অত ক্যামেরার সামনে ভালো বলতে পারি না। সারিবদ্ধ লাইন করা, মহিলা এবং পুরুষের আলাদা আলাদা। ভিতরে ঢুকে গেলাম আমরা এখন। আমার খায় আমার পরে আমার বুকেই গুলি করে।
বাংলা একাডেমি এই স্টল থেকে আমরা বই কিনি নেই, তবে আমরা এখানে অনেকগুলো বই দেখেছিলাম, ভালো লেগেছে। আমার ছোট ভাই বলল আমিও দু একটা বই কিনবো, ওর পছন্দ হয়েছে। ফাঁকে আমি দু একটা ছবি তুললাম, ওরও দু একটা ছবি তুলে দিলাম। মেলার দোকানগুলো খুব সুন্দর মতো সাজানো গোছানো পরিপাটি। আমার ছোট ভাই ক্যামেরা দেখে লজ্জা পায়, সে বলে ভাই আমি ক্যামেরার সামনে আসবো না, ক্যামেরার সামনে আসবো না। তারপর আমরা ঘুরতে থাকি মেলার মধ্যে, বিভিন্ন স্টল ঘুরে দেখি আমরা। এই যে ফাঁকে আমার চেহারাটা একটু দেখাইলাম কেমন হয়েছে, আগে থেকে একটু স্বাস্থ্য বেড়ে গেছে, ওজন অনেক বেড়ে গেছে, আর ওজনটা কমাইতেই হবে, এটা আমার টার্গেট। দেখা যাক কি হয়। অনেকগুলো দোকান ঘুরলাম, মেলার পরিবেশ তো খুবই ভালো। শুক্রবার হওয়ার কারণে মানুষের চাপ ভালোই ছিল, বিশেষ করে বিকেলবেলা মানুষের চাপটা একটু বেশি হয়েছিল। এই দোকান থেকে আমি বেশ কয়েকটা বই নিয়েছি। দোকানদার বইয়ের মূল্য যা থাকে এর থেকে 30% মাইনাস করে দিবে। মানে হচ্ছে 100 টাকা যদি দাম থাকে আপনার 30 টাকা কম রাখবে। দোকানদারের আচরণ খুবই ভালো লেগেছে। আমি বই নিয়ে চলে আসি, কিছুক্ষণ ঘোরাঘুরি করি, দেন আমার কেনাকাটা শেষ। এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি।
শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো। এক মাস ব্যাপী যেহেতু মেলা, ইনশাল্লাহ আবার আসবো, আবার দেখা হবে, আবার কথা হবে, আবার কিছু বই কেনা হবে। এই তো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।